এই পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে যতক্ষণ না পর্যন্ত তুমি তাদের কাছে আসছো। দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা হলো আমি সবসময় তোমার পাশে থাকব। যে মানুষ সত্যি ভালোবাসে সে কখনোই তোমাকে কষ্ট দেবে না, আর যে কষ্ট দেয় সে কখনো সত্যিকারের ভালোবাসেনি। এই পৃথিবীটা বড়ই স্বার্থপর, এখানে শুধু প্রয়োজনের সময় মানুষকে মনে পড়ে। কেউ তোমাকে কদর করবে না যতক্ষণ না তুমি তাদের প্রয়োজনীয় হয়ে উঠবে। সকলের মাঝে চুপ থাকা সবচেয়ে বড় উত্তর, আর অপেক্ষা করা সবচেয়ে বড় প্রতিশোধ। সবাই তোমার পরিবর্তন চায়, কিন্তু কেউ তোমার কষ্ট বুঝবে না। ভালো মানুষ সবসময় একা থাকে, কারণ তাদের সাথে অভিনয় করতে হয় না। যে মানুষটা জীবন থেকে চলে যেতে চায় তাকে যেতে দাও, কারণ সত্যিকারের মানুষ কখনোই ফেলে যায় না। একজন মানুষ তখনই বদলায় যখন কষ্ট তার সহ্যের বাইরে চলে যায়। বিশ্বাস ভেঙে গেলে শব্দ হয় না, কিন্তু জীবনটা নিঃশব্দে বদলে যায়। যারা তোমাকে সত্যি ভালোবাসবে তারা তোমার স্বার্থ নয়, বরং তোমার মনকে দেখবে। নিজের কষ্টগুলো নিজেই অনুভব করতে শেখো, কারণ এখানে কেউ অনুভব করতে আসবে না। সময় বদলায়, মানুষও বদলায়, কিন্তু কিছু কিছু কষ্ট কখনোই বদলায় না। এই পৃথিবীতে তুমি যত ভালো মানুষ হবে তত বেশি তোমাকে মানুষ অবহেলা করবে।